আজকে আপনাদের সাথে শেয়ার করব আম্মুর হাতের রোস্ট। আমার এই রোস্টটা অসম্ভব রকম পছন্দ, আর আমার এমনি রোস্ট অনেক বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আম্মু রাত্রেবেলা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছিল, তো সেটাই পরের দিন পাটায় বেটে নিয়েছিল। আর ওখানে আমি চীনা বাদাম ইউজ করা হয়েছে, যেহেতু বাসায় কাজু বাদাম ছিল না। তারপর এখানে মিষ্টি দই, বাদাম বাটা, কিশমিশ বাটা, তারপর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়ো আর হলুদ বাদ আর লেবু। এখানে হচ্ছে আমরা একটু মিষ্টি বেশি পছন্দ করি, তাই হচ্ছে বেশি পরিমাণ চিনি দেওয়া হয়েছে। তারপর কিছুটা সয়াবিন তেল। এরপরে খুব ভালো করে আমি মশলাটা ফেটিয়ে নিব। যেহেতু এখানে বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে মিষ্টি দই আছে, সেহেতু খুব ভালো করে ফেটে নিতে হবে যাতে দলা পেকে না থাকে, দইগুলো দলা দলা না হয়। তারপর এখানে আমি কিছুটা সাদা গোলমরিচ গুঁড়ো আর কালো গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, তেজপাতা দিয়ে আবার কিছুক্ষণ মেখে মানে ফেটিয়ে নিয়ে আমি সব মুরগিগুলো দিয়ে দিব। তারপর মুরগিগুলো দিয়ে খুব ভালো করে মুরগির গায়ে মশলাগুলো মেখে নিব। এখানে কয়েকটা রোস্ট করা হয়েছিল, একটু বেশি পরিমাণে করা হয়েছিল। তারপর আবার মশলা একটু কম হয়ে গিয়েছে, তো খুব ভালো করে গায়ে মেখে দিব। দুই পাশে ভালো করে মশলাগুলো মেখে নিয়ে এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো, তিন ঘন্টার কম হবে, দুই ঘন্টার মতো। ঢাকনাটা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন পেঁয়াজের বেরেস্তা করে ভেজে নিয়ে হালকা একটু উঠাই রেখে এই তেলে আমি মুরগিগুলো দিয়ে দিব। মুরগিগুলো হালকা করে, হালকা এটা ভাজা হবে না, একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে আমি সেদ্ধ করে দিব। আমি জানি না এভাবে কখনো কেউ রোস্ট খেয়েছে কিনা, কিন্তু আমার কাছে এই রোস্টটা খুবই পছন্দ। পানি দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, মানে যেটা আসলে আমরা মুরগি যেভাবে রান্না করে নিই। সেদ্ধ করা হয়ে গেলে আমি হচ্ছে ঢেলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি মুরগিগুলো এরকম করে ঝেড়ে নিব, মানে মুরগির গায়ে যাতে মশলা বা পানিগুলো লেগে না থাকে, এরকম করে আস্তে আস্তে ঝেড়ে নিতে হবে। কারণ এমনি তো মুরগি ভাজার সময় তেল ছিটে গায়ে আসে, আর এভাবে চিনি দিয়ে ভাজলে তো আরও বেশি আসে। তো আমি সব ডুবো তেলে এগুলো ভেজে নিচ্ছি, খুব লাল টকটকে করে এপাশ ওপাশ ভেজে নিব। আমার কাছে এই রোস্টটা এভাবে খেতে খুবই মজা লাগে, যেহেতু দেশি মুরগি একটু তো শক্ত শক্ত হয়, আর এভাবে লাল করে ভেজে নিলে আর একটু বেশি শক্ত হয়। আমার কাছে এটা এভাবে খেতেই বেশি পছন্দ। তারপরে ওই বাড়তি যেই কষানো মাংস মশলাগুলো থাকবে, সেই মশলাগুলো আমি আবার একটু জালে উঠিয়ে দিব। জালে উঠানোর পরে যখন বলক চলে আসে, ভেজে রাখা মুরগিগুলো ঝোলে দিয়ে দিব। ঝোল দিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, যাতে ঝোলগুলো একটু কমে আসে আর মুরগির মাংসের মধ্যেও যেন ঝোলগুলো একটু ভিতরে ঢোকে। এমন করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে লাস্টে, একদম লাস্টের দিকে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিব। এই বেরেস্তায় রোস্টের ফ্লেভারটা একদম চেঞ্জ করে দিবে। তো রোস্ট রান্না শেষ। আমি জানি না কেউ কখনো এভাবে রোস্ট খেয়েছেন কিনা, কমেন্ট করে জানাবেন।